এগুলো এক ধরনের সৌন্দর্য এবং গ্রামের ঐতিহ্যবাহী কতগুলো স্মৃতি। মানুষ যখন অতিরিক্ত বৃষ্টির সময় আসে, অতিরিক্ত বৃষ্টি মেঘে যখন ডাকাডাকি করে, গ্রামের মানুষজন এভাবেই তাদের জাহি জাল নিয়ে বিভিন্ন শুকনো নদীর পাড়ে, শুকনো খালের পাড়ে তারা মাছ সংগ্রহ করার জন্য আসে। এবং এক একটা মানুষ যে জাল খেয়াও দিতেছে, প্রত্যেকটা খেয়াও অতিরিক্ত এবং একাধিক মলেন্দা এবং টিপপুটি আরও এসহ আরও বিভিন্ন ধরনের আপনার মাছ উঠতেছে এবং প্রত্যেকেই অনেক পরিমাণ মাছ পেয়েছে। দেখতে পাচ্ছেন অনেকে মাছ, কিছু কিছু মাছ কেউ সংগ্রহ করে না, কারণ অতিরিক্ত মাছ থাকে বড় বড়গুলো। এবং ছোট ছোট বাচ্চারা যারা জাল ছাড়াই মাছ ধরতেছে।